দর্শক, এখানে আমি খেতের ভিতরে চলে আসছি অবশেষে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ক্ষেতের অনেক কাজ চলতেছে, এই যে গাছ গাছালি আছে। তো এখানে আমাদের বড় ভাই আছেন, তো বড় ভাই কাছ থেকে শুনবো যে খেতে কাজ করতেছে। তো এখানে এই বুইটা কার এবং ভাইয়া কিসের লেগে কাজ করতেছে, যে কৃষকের কষ্টটা কি, তো সব কিছু আমার ভাইয়ের কাছে তো শুনবো। তো সবাই কিন্তু শুনবেন এবং শোনার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করে রাখলে কি ভাই, অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে ভাই সাবস্ক্রাইব করলে কি হয়। ভাই সাবস্ক্রাইব করলে অনেক কিছু হয়, অনেক লাভ হয়। যে আমি দুটি নতুন নতুন ভিডিও ছাড়ি তো অবশ্যই কিন্তু আপনাদের কাছে যে সর্বপ্রথম যে পৌঁছবে। তো এইটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কেউ মিস করবেন না। মিস করলে আপনাদের ক্ষতি, যে নতুন নতুন ভিডিও পাবেন না। তাই চলেন বড় ভাইয়ের সাথে কথা বলা যাক। তো ভাই এখানে কাজ করতেছেন, এই জমিটা কার ভাইয়া?
জমিটা নিজেরই, আমারই। তা লোকজন পাইতেছে না, নিজেই নাইমে গেলাম কাজ করতে। কি করবো এখন, কাজ করে খাওয়া তো আর অন্যায় না। তাই কাজের ক্ষেত্রে এখন যদি অন্য কেউ যদি অন্য দৃষ্টি দেখে তাহলে তো আমার করার কিছু নাই, কারণ নিজের কাজ করতেই হবে। ঠিক আছে। তারপরে
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তো ভাই মানে খেতে কাজ করতেছেন, এতে অনেক কি মানে লাভবান যে আপনার এই যে বইতে কাজ করতেছেন, যদি এই পাটটা বড় হয় তো এই পাটটা অনেক কিছু কাজ বাজ করবেন। তো আপনারা যে ভাই কষ্ট করতেছেন, তো এটা আসা বিষয় কি একটু দুটি দর্শককে বলতেন যে কিরম কষ্ট হয়, কিরম কি
কাজে তেমন কষ্ট না, তাই রৌদ্র কম আছে।
রোদে কাজ করতেছেন, কি আসা বিষয়টা দর্শককে বলেন।
এই যে দেখা যায় রোদে ঘামাই যাইতেছি, ঘাম পড়তেছে, তারপরেও কষ্ট করে কাজ করতে হবে, লোকজন পাই না, কি করবো আর? নিজের ক্ষেত তো আর থুয়ে দেওয়া যাবে না, নিজের ক্ষেতে নিজেরই কাজ করতে হবে। তাই ওই যায় পারি যখন একটু কষ্ট হইলেও কাজ করতেই হবে।
তো দর্শক আপনারা কিন্তু ভাইয়ের মুখে তো অবশেষে অনেক কিছু শুনছেন এবং আমি অনেক কিছু বলতেছি যে এই যে দেখছেন পাট, তো অবশেষে কিন্তু পাট কিন্তু অনেক বড় হয়ে গেছে। এর আগে আপনাদের ভিডিও দিছি যে এই যে পাট এই যে নিড়াইতে হবে, তো অনেক কিছু ভিডিও আপনাদের পাটের বিষয় দিছি এবং এখানে যে নিড়াইতেছে, যে নিড়েলি কতটা ভালো দেখা যায়। আর এখানে দেখেন, আর এই যে এখানে দেখেন, এনে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এবং কি এই যে পাটটা কিন্তু এমনি বড় হবে, অনেক বড় হয়ে যাবে। আর এখানে কিন্তু এই যে ঘাসের লেগে কিন্তু বড় হবে না, কি যে কারণে যে পাট এই গাছের জড়াই ধরে এই জন্য তো এখানে পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু এরম পরিষ্কার হয়ে যাবে এখানে বর্তমান। তো আজকের মতন ভিডিও এখান থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।